আজকে আমি আপনাদের সাথে একটা ডেজার্টের রেসিপি শেয়ার করছি। আপনারা গ্যাস না জ্বালিয়েই, না রান্না করেই এই ডেজার্টটা বানাতে পারবেন। নমস্কার, কেমন আছেন সবাই? আমি Jolly, Jolly's kitchen and street ফুডে আপনাদেরকে স্বাগত জানাই। এই ডেজার্টটা বানানোর জন্য সর্বপ্রথম আমাদের লাগবে একটা বড় পাকা আম। আমটা একটু দেখে নেবেন, আমটা যেন খুব মিষ্টি হয় আর আমের মধ্যে কোনো রোয়া যেন না থাকে। তারপরে আমি আমটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে আমি কেটে নিচ্ছি। এই আমের ছালটা খুব পাতলা, ওই জন্য প্রথমে আমি পিলার দিয়ে ছালটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আপনাদের আমের ছাল যদি একটু মোটা থাকে তাহলে প্রথমে আপনারা কেটে নেবেন, তারপরে চামচ দিয়ে চেঁচে বার করে নেবেন। এই ডেজার্টটা বানানো এত সহজ যে কেউ এই ডেজার্টটা বানাতে পারবেন। যারা একদম কোনো দিন রান্না করেননি, রান্নাঘরে ঢোকেননি, তারাও এই ডেজার্টটা বানাতে পারবেন। আর এই ডেজার্টটা খেতে এত সুন্দর হয় যে ছোট থেকে বড় চেয়ে চেয়ে খাবে। আপনাদের বাড়িতে যে কোনো পার্টি হলে আপনি এই ডেজার্টটা বানিয়ে খাওয়াতে পারবেন, দেখবেন সবাই খুব প্রশংসা করবে। দেখুন, এখানে আমি আমগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে আমি অর্ধেক আমের টুকরো একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। তার মধ্যে আমি 1 চামচ চিনি দিচ্ছি। আপনারা আপনাদের আম কতটা টক সেই হিসাবে চিনির ব্যবহার করবেন। এরপরে আমি আম আর চিনিটা খুব ভালোভাবে পিষে নিয়েছি। আপনাদের কাছে যদি মিক্সি না থাকে তাহলে আপনারা গ্রেটারের সাহায্যে আমের রস বার করে তারপরে ওর মধ্যে চিনিটা মিশিয়ে দেবেন। খালি দেখবেন রসের মধ্যে যেন কোনো আমের টুকরো না থাকে। এরপরে আমি এর মধ্যে ক্রিম মেশাবো। আমি এখানে আমুল ক্রিমের ব্যবহার করেছি। আমি এখানে হাফ কাপের মতন আমুল ক্রিম দিয়ে দিচ্ছি। দেবার পরে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা আমুল ক্রিম দিয়ে মিক্সিতেও মেশাতে পারেন, কিন্তু আমি চামচের সাহায্যে হাতেই মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু এটা ফেটাতে হবে। এটা যত সুন্দর ফেটানো হবে, যত সুন্দর আম আর ক্রিমটা মিশবে, তত সুন্দর কিন্তু ডেজার্টটা খেতে হবে। আর এর থিকনেসটা ঠিক এই রকম হবে, বেশি গাঢ়ও হবে না, আবার খুব পাতলাও হবে না। চলুন এবার ডেজার্টটা বানিয়ে নিই। আপনার বাড়িতে যতগুলো মেম্বার ঠিক ততগুলো বাটি নেবেন। তারপরে এই বাটির মধ্যে আপনি ম্যাঙ্গো আর ক্রিমের মিশ্রণটা দিয়ে দেবেন। এখানে আমার বাটি ছোট, সেই জন্য আমি 1 চামচ দিয়েছি। আপনাদের বাটি যদি বড় হয় তাহলে আপনারা ওই জায়গায় 2 চামচও দিতে পারবেন। এরপরে একটা বাটিতে নর্মাল টেম্পারেচারে থাকা দুধ নেবেন আর একটা ব্রিটানিয়া বিস্কুট নেবেন। ব্রিটানিয়া বিস্কুটটা দুধে ডিপ করবেন আর বাটির মধ্যে রেখে দেবেন। আমি যেভাবে রাখছি ঠিক এইভাবেই বাটির মধ্যে সাজিয়ে রেখে দেবেন। এরপরে আমি যে আমের টুকরোগুলো আগে থেকে সাইডে রেখে দিয়েছিলাম সেই আমের টুকরোগুলো ওপর থেকে সাজিয়ে দিচ্ছি। বিস্কুটের ওপরে আমের টুকরোগুলো খুব ভালোভাবে দিয়ে দেওয়ার পরে আমি ওপর থেকে আবার যে রসটা বানিয়েছিলাম সেইটা আবার ওপর থেকে দিয়ে দিচ্ছি। এটা এমনভাবে দিতে হবে যাতে আমের টুকরোগুলো যেন দেখা না যায় বা বোঝা না যায় ভেতরে আমের টুকরো আছে। এরপরে সাজাবার পালা। আপনারা নিজেরা যে যেমনভাবে পারবেন এর উপর থেকে ডেকোরেশন করতে পারবেন। আমি ওপর থেকে একটা চেরি দিয়েছি আর আলমন্ডের টুকরো আর পেস্তার টুকরো দিয়ে আমি ডেকোরেশন করেছি। ডেকোরেশন করার পরে এটাকে 3 ঘন্টা আপনারা ফ্রিজে রেখে দেবেন। এই ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা খেতে সবচেয়ে ভালো লাগে। এই ডেজার্টটা একবার খেলে আপনারা আইসক্রিম খাওয়াও ভুলে যাবেন। এই ডেজার্টটার নাম হচ্ছে ম্যাংগো ডিলাইট। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর একটি লাইক নিশ্চয়ই করবেন। আপনারা সবাই এই ডেজার্টটা একবার ঘরে বানাবেন, বানাবার পরে আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।